তোমরা সিংহার সিংহের গর্জন শুনেছো তোমরা জানো বাঘের হুংকার শুনেছ তোমরা এখন পর্যন্ত দরবানาย পীর সাহেবের হুংকার দেখতে পারো নাই পারো না বাংলাদেশে নাস্তিকবাদী দালালদেরকে হুশিয়ার উচ্চারণ করে দিয়ে বলতে চাই এই বাংলাদেশে আর কে উচ্চারণาย পীরকে চিনতে না পারলে পাঁচই আগস্ট শেখ হাসিনা চিনেছে এবং চেনার কারণে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে অতএব এই দেশে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা হুঁশিয়ার হয়ে যাও ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকতে বাংলাদেশে কোন ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলতে দেওয়া যাবে না যাবে না যাবে না এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ কলেবার বাংলাদেশ এই বাংলাদেশে আগামী দিনের চারাই ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্মনীতি বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সম্ভাবেত জনতাপ আপনাদেরকে স্পষ্ট বলতে চাই গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগ জুলম করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে সেই নির্যাতন সহ্য করে যারা রাজপথে আন্দোলন করেছে তার মধ্যে যদি থেকে থাকে সমাবেত জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশ কি ইসলামের বাংলাদেশ চান যদি চান নারায়ণ থাকবে নারায়ণ থাকবে আমি সর্বশেষ একটি কথা বলতে চাই আমাদেরকে ক্ষুবদ্ধ থাকতে হবে বাংলাদেশ বিনির্মাণের জন্য পীর সাহেব চরমণাই যেভাবে উদ্যোগ নিয়েছে জালে মহামা সে যে মাশলাফের হোক যে তরিকার হোক যে আন্দোলনের হোক সবাই মিলে কাঁধে কাদ মিলিয়ে বাংলাদেশের রাগাবিড়ির পা ইসলামের সপক্ষের শক্তিকে ভোট দিয়ে কারা কারা নির্বাচিত করতে চান দাঁড়িয়ে দিতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কলে মাগ মুসলমান পীর সাহেব চারমনায় সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম রহমতুল্লাহি